আবারও আলু সংকটে পড়তে হতে পারে রাজ্যবাসীকে। ফের কর্মবিরতির ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। আর সেই কারণেই রবিবার অর্থাৎ আজ থেকে রাজ্যের বাজারগুলিতে কমে যেতে পারে আলুর সাপ্লাই। ফলে মঙ্গলবার থেকে আলুর সংকট দেখা যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জানা গিয়েছে, প্রতিবেশী রাজ্যের বাজারে আলু পাঠানো নিয়ে প্রশাসনিক জটিলতা কাটেনি। সেই কারণেই শনিবার রাত থেকে রাজ্যের হিমঘরগুলি থেকে সংরক্ষিত আলু বাজারে পাঠানো বন্ধ হয়েছে। আর সেই কারণেই আগামী সপ্তাহের শুরুতে বাংলার বাজারে বাড়তে পারে আলুর দাম। প্রতি বছরই রাজ্যের ব্যবসায়ীরা সংরক্ষিত আলুর একটি অংশ পাঠান প্রতিবেশী রাজ্যগুলিতে, কিন্তু চলতি বছরের জুলাই মাসে আলু রপ্তানির ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা শুরু হয়। ব্যবসায়ীদের অভিযোগ, আলু রপ্তানি করতে গেলে সীমান্তে পুলিশের হয়রানির মুখে পড়তে হয়। এই পরিস্থিতিতে গত জুলাই মাসের কুড়ি তারিখ থেকে রাজ্য জুড়ে আলু ব্যবসায়ীরা ধর্মঘট শুরু করেন। টানা পাঁচ দিন ধরে চলে এই ধর্মঘট। আলুর দাম বাড়ে। এরপর রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠকে সমস্যা সমাধানের আশ্বাসে ধর্মঘট উঠে যায়। এই ঘটনার এক মাসের মধ্যে ফের ধর্মঘটের ডাক দিল আলু ব্যবসায়ী সমিতি।